আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ পুলিশের নিয়োগ প্রকাশ করেছে, এরপরেই আজকেই হচ্ছে নিয়োগটা প্রকাশ করেছে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, সর্বশেষ কতজন লোক নিয়োগ দেওয়া হবে, সকল কিছু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, police headquarters, Phoenix road, Phulbari, Dhaka. বিষয়: Bangladesh police training recruit constable TRC পদে নিয়োগ জুন 2025 এর জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্যপদ পরিসংখ্যান প্রেরণ প্রসঙ্গে। সূত্র: পুলিশ হেডকোয়ার্টার্স, তারিখ 13 জুলাই 2025। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানা যাচ্ছে যে বাংলাদেশ পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগ জুন 2025-এ জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান নিম্নোক্ত ছকে উল্লেখ করেছে। পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে প্রেরণ করা হয়েছে। এখন কথা হচ্ছে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, সকল কিছুই বলা হচ্ছে। ক্রমিক 1, জেলার নাম, শূন্যপদ। ঢাকা 167 জন পুলিশ নিয়োগ দেওয়া হবে। গাজীপুর 47, মানিকগঞ্জ 19, মুন্সিগঞ্জ 20, নারায়ণগঞ্জ 41, নরসিংদী 31, ফরিদপুর 27, গোপালগঞ্জ 16, মাদারীপুর 16, রাজবাড়ী 15, শরীয়তপুর 16, কিশোরগঞ্জ 41, টাঙ্গাইল 50, ময়মনসিংহ 71, জামালপুর 32, নেত্রকোনা 31, শেরপুর 19, চট্টগ্রাম 106, বান্দরবান 5 জন, কক্সবাজার 32, ব্রাহ্মণবাড়িয়া 39, চাঁদপুর 34, কুমিল্লা 75, খাগড়াছড়ি 9, ফেনী 20, লক্ষ্মীপুর 24, নোয়াখালী 43, রাঙ্গামাটি 8, রাজশাহী 36, জয়পুরহাট 13, পাবনা 35, সিরাজগঞ্জ 43। এরপর আসি ক্রমিক 33, নওগাঁ 36, নাটোর 24, চাঁপাইনবাবগঞ্জ 23, বগুড়া 47, রংপুর 40, দিনাজপুর 42, গাইবান্ধা 33, কুড়িগ্রাম 29, লালমনিরহাট 17, নীলফামারী 25, পঞ্চগড় 14, ঠাকুরগাঁও 19, খুলনা 32, যশোর 38, ঝিনাইদহ 25, মাগুরা 13, নড়াইল 10, বাগেরহাট 20, সাতক্ষীরা 28, চুয়াডাঙ্গা 16, কুষ্টিয়া 27, মেহেরপুর 9, বরিশাল 32, ভোলা 25, ঝালকাঠি 9, পিরোজপুর 15, বরগুনা 12, পটুয়াখালী 21, সিলেট 48, মৌলভীবাজার 27, সুনামগঞ্জ 34, হবিগঞ্জ 29। এই ছিল হচ্ছে পুলিশের নিয়োগ কার্যক্রম। সকল জেলা থেকে এভাবে লোক নিয়োগ দেওয়া হবে। সর্বশেষ হচ্ছে অনেক বেশি লোক নিয়োগ দেওয়া হবে ঢাকা জেলায়। ঢাকা জেলা থেকে নিয়োগ দেওয়া হবে 167। এরপর হচ্ছে অনুলিপি হচ্ছে DIG Dhaka, Chittagong, Rajshahi, Rangpur, Khulna, Barishal, Sylhet, Mymensingh range, in charge control room, police headquarters Dhaka. পত্রটি ফ্যাক্স বার্তার মাধ্যমে সংশ্লিষ্ট জেলা প্রেরণ সহ টেলিফোন নিশ্চিত পূর্বক স্বাক্ষরকারীকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। তো আমার ছিল আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।